এখন সেটা আমরা জানি, আমরা অতীত অভিজ্ঞতা আমরা জানি, আমরা 1 থেকে 3 দিন, এক সপ্তাহ পর আমরা লাশগুলি পাওয়া যেত, পাওয়া যে গিয়েছে আপনার দুই তিনটে থেকে দুইটা পাওয়া গেছে, একটা পাওয়া যায় না। এটা বৈরী আবহাওয়ার সৃষ্টির কারণে আমরা সেটা বলতে পারি। সাগর উত্তাল ছিল এবং বড় ঢেউ ছিল এবং আবহাওয়া ছিল খারাপ, সেজন্য আমরা হয়তো পারে এটা অন্যখানে চলে গেছে, সেখানে আমরা তার এখন নিখোঁজ আছে এবং আমরা তার এখনও আপনার চেষ্টা করতেছি তাকে পাওয়ার জন্য।
অন্যখানে চলে গেছে বলতে কোথায় চলে গেছে বলতে?
যেমন কি আমাদের এই যে অন্যখানে বলতে গেলে আমাদের যে উনি যখন চলে গেছে, ওরা যখন চলে গেছে তখন আপনার ঘূর্ণিঝড় আশঙ্কা ছিল, বড় আবহাওয়া ছিল এবং সমুদ্র উত্তাল ছিল। এটা সমুদ্রের বাইরে আমাদের যে আশেপাশে যে কোস্টাল এরিয়াগুলো আছে, এর বাইরে আপনার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এটা আবহাওয়া এবং খারাপ ছিল সেই জন্য।
মানে আমাদের বাংলাদেশি উপকূলীয় অঞ্চলে যদি এই লাশটা ভেসে এসে থাকে, তাহলে তো খোঁজ পাওয়ার কথা। তাহলে কি বলতে চাচ্ছেন যে বঙ্গোপসাগর এলাকায় আমাদের দেশের বাইরে অন্য কোথাও চলে গিয়েছে?
সেটা বলতে পারেন আপনার, সেটা বলতে পারেন। আমরা জানি আপনার 20 দিন, 21 দিন, 22 দিন হচ্ছে। এখন যদি পাওয়া যায়, তাহলে মরদেহটা তো অস্তিত্ব থাকবে না, আমরা জানি। যেখানে উঠুক না কেন, তো পাওয়া সম্ভব না, সেটা আমরা আপনাদের বলতে পারি।
আচ্ছা, অরিত্রকে খুঁজে পাওয়ার সম্ভাবনা বা অরিত্রের লাশের সন্ধান পাওয়ার সম্ভাবনা কতটুকু আছে?
যেমনটা আমরা আজও, আপনারা জানেন, আপনারা মিডিয়া জানেন, আপনি এখনও আমরা চেষ্টা করে চালিয়ে যাচ্ছি তার অস্তিত্ব যেন খুঁজে পাই আমরা, তার মা বাবাকে আমরা এগুলি দিতে পারি। তারা আমাদেরকে বলে গিয়েছে যে অন্ততপক্ষে আমার ছেলের যে জিনিসগুলো আছে সেগুলো অন্তত পাওয়া গেলে আমাদেরকে অবশ্যই খবর দেওয়ার জন্য আমরা সেটাই চেষ্টা করতেছি। আল্লাহ জানে ভালোটা, তো আমরা চেষ্টা করছি, অবশ্যই চেষ্টা করতে থাকবো ইনশাল্লাহ।